নতুন বই পেয়ে অবশ্যই আমাদের সবারই খুব ভালো লাগছে। বিষয়টা হলো আমাদের কাছে জিনিসটা একটু নতুন লাগছে, যেহেতু সাধারণত স্টুডেন্টরা 9 থেকে পেয়ে থাকে। এখন আমরা 9-এ বিভিন্ন কারিকুলাম পেয়েছি, এখন এসে কারিকুলাম চেঞ্জ। এখন সবসময় আমরা পড়াশোনা নিয়ে সিরিয়াস থাকারই চেষ্টা করি। ইনশাল্লাহ আমরা সিরিয়াস থাকবো এবং ইনশাল্লাহ আমাদের টিচাররা আমাদেরকে অনেক সাহায্য করবে, আর আমরা একে অপরকে সাহায্য করে ইনশাল্লাহ আমরা উপরে উঠে যাব।
ইতিহাস অবশ্যই বদলানোই দরকার, কেননা যেই ধারাবাহিক অবস্থার মধ্য দিয়ে আমরা যাচ্ছিলাম এটা আসলে আমাদের জন্য কতটুকু ভালো ছিল বা শিক্ষার্থীদের জন্য, কারণ একটা জাতি তো কখনো পরীক্ষা যদি না থাকে তাহলে পড়াশোনার যে তাগিদটা সেটা থাকে না। আমরা যে এগিয়ে যেতে চাই সেটার যে স্পৃহাটা সেটা আসলে পাওয়া যায় না। পরীক্ষাটা আমাদেরকে মানে পড়াশোনা চালিয়ে যাওয়ার চালিকা শক্তি, সেটা অবশ্যই জরুরি। এবং আমি যারা এই আন্দোলনে আমাদের বড় ভাই বোনেরা অবদান রেখেছেন, যারা এই পরিবর্তনটা এনেছেন, যে রেভলিউশন তারা ঘটিয়েছেন, এই জন্য আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। এবং আমাদের কিছু পেতে গেলে তো কিছু একটু ছেড়েও দিতে হয়, তো এই জন্য যদি একটু দেরিও হয় তাহলে আমি মনে করি এটা আমাদের জন্যই অনেক বেশি উপকার হয়েছে।
বসুন্ধরা টিস্যুতে ছাড়ের ছড়াছড়ি। বসুন্ধরা টিস্যু নিয়ে এলো নিশ্চিত ছাড়।
আমরা শুনেছিলাম যে ফোন থেকে যে অনেকে বলছে যে মার্চে নাকি আমাদের বইটা আসবে, তো আমরা ভেবেছিলাম যে আজকেও আমরা বই পাবো না। তো এখন মার্চে যদি বইটা আসে এটা আমাদের জন্য একটা সমস্যা, কারণ আমরা যেহেতু এইভাবে এক বছর পিছিয়ে আছি। যারা 9-এ এবার উঠেছে তারাও এই বই পেয়েছে, আমরা একই বই পাচ্ছি। তো সেই ক্ষেত্রে আমাদের অবশ্যই একটু তাড়াতাড়ি বইগুলো দরকার। কিন্তু যেহেতু তিনটা বই পেয়েছি, তিনটা শুরু করে দিব অবশ্যই, বাট আশা করব যাতে যত দ্রুত সম্ভব হয় সরকার আমাদের বইগুলো দিয়ে দেয়।
সরাসরিভাবে দেখা হয়নি, তবে আমি টিভি চ্যানেলে নিউজ দেখেছি। আমার খুবই কষ্ট লেগেছে যখন আমাদের বড় ভাই বোনেরা শহীদ হয়েছে, কিন্তু আমি সাথে সাথে অনেক খুশি হয়েছি যে আমাদের দেশটা স্বাধীন হয়েছে, আমরা এখন স্বাধীনভাবে চলতে পারবো, নিজেদের মতামত প্রকাশ করতে পারবো। সাথে সাথে আমরা একটি মানে আমরা যে কারিকুলামে পড়াশোনা করেছি সেক্ষেত্রে আমাদের মেধা খুবই পিছিয়ে ছিল। এখন আমরা ডক্টর ইউনূস এবং ওয়াহিদুজ্জামান মুহাম্মদ তাদের সহায়তায় আমরা এখন আমাদের মেধাও বৃদ্ধি করতে পারছি, একটি ভালো কারিকুলামে পড়াশোনা করতে পারছি। সাথে সাথে আমরা আমাদের অন্য বড় ভাই বোনদের কাছ থেকে শিখতে পারছি কিভাবে আমরা একটি অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবো এবং শহীদ ভাই বোনদের প্রতি সম্মানও প্রদর্শন করতে পারছি। এটা আমরা খুবই খুশি এবং আমরা মানে অনেক খুশি হয়েছি আমাদের দেশটা স্বাধীন হয়েছে।